নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Heal Queen চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখব সেটা হচ্ছে আপনার পার্টনার এই সন্ধেবেলায় আপনার জন্য কি ভাবছেন, ঠিক আছে? রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। যেটা ম্যাচ করছে না সেটা জোর জবরদস্তি নিজের মধ্যে মানে জড়াবেন না, ঠিক আছে, সেই এনার্জিটাকে। তো সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। তো এই মুহূর্তে দেখবো আপনার পার্টনারের মনে কী চলছে, তিনি কি ভাবছেন এই মুহূর্তে, ঠিক আছে? তো যারা যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, অ্যান্ড পুরনো যারা আছেন লাইক করে দিন। তো চলুন দেখে নিই। Nine of wands, chariot, seven of wands, wands wands wands, action. তার এনার্জির মধ্যে আমি দেখতে পাচ্ছি অ্যাকশনের এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আপনাদের মধ্যে যদি ওকে এস অফ ওয়ান্স, ওয়ান্সই আজকে আসছে, ওরে বাপরে বাপ। ফোর অফ পেন্টিকাল, তো পেজ অফ পেন্টিকাল, পেন্টিকাল আর ওয়ান্সের কার্ড খুব বেশি আছে, মানে খুব বেশি এই মুহূর্তে বাস্তব ওরিয়েন্টেড ভাবনা, ঠিক আছে? কোনো হাওয়ায় ভাবনা, কোনো ওভার থিঙ্কিং না, বাস্তব ওরিয়েন্টেড ভাবনা চিন্তা এই মুহূর্তে করছে। তো দেখুন এই মুহূর্তে হতে পারে উনি খুব বেশি হয়তো ওভার থিঙ্কিং করছেন, আপনাকে মেসেজ উনি পাঠাতে চান, কোনোভাবে ব্ল্যাক ম্যাজিক দেখতে পাচ্ছি, আপনাকে কোনোভাবেই নিজের লাইফ থেকে উনি যেতে দিতে চান না, কোনো ক্যান্ডেল স্পেল বা কোনো স্পেল বা কোনো কিছু জিনিস উনি হয়তো করছেন, নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন। উনি কিন্তু হতে পারে আপনাকে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, মেসেজ বা কল বা কোনোভাবে যোগাযোগ করার কথা ভাবছেন, বাট ভাবলেও উনি ভাবছেন যে আপনি নিজের থেকে ওনাকে কল করলে খুব বেটার হবে। স্পাই আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনাকে স্পাই করছে। এই মুহূর্তে উনি হয়তো নানানভাবে নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করছে, যেহেতু আপনি ওনার লাইফে হয়তো এই মুহূর্তে আপনি হয়তো রেগেছেন বা উনি আপনার থেকে রেগে আছেন, যাই হোক যেই রাগারাগি করুক না কেন, উনি এই মুহূর্তে স্পাই এনার্জিতে আছেন। ওনার ল্যাপটপ বা ওনার মোবাইল নিয়ে উনি কিন্তু স্পাই করছেন আপনাকে, ঠিক আছে? পেজ অফ পেন্টিকাল, নতুন একটা, নতুন বলবো না, উনি সম্পর্কটাকে কোনো কিছু নিয়ে যেতে চান, একটা এগিয়ে নিয়ে যেতে চান, ঠিক আছে। বিশেষ করে নাইন অফ ওয়ান্স আমি এখানে দেখতে পাচ্ছি, হতে পারে আপনাদের মধ্যে কিছু চলছে, একটা মন কষাকষি বা দূরত্ব কিছু একটা চলছে। উনি কিন্তু গিভ আপ করেনি, উনি আপনাকে গিভ আপ করেনি, উনি কিছু জিনিস পুরনো জিনিস ঘেটে দেখছেন, আপনার সঙ্গে উনি কি করেছেন বা আপনি ওনার সঙ্গে কি করেছেন, কোনটা ঠিক কোনটা ভুল, অনেক কিছু জিনিস ভাবছেন উনি। পুরনো পুরনো জিনিসগুলো উনি কিন্তু যেটা বাস্কবন্দি ছিল, মানে যে জিনিসটা কখনো উঠেনি আপনাদের মধ্যেকার কোনো জিনিস যেটা আপনি চাপা দিয়ে এসছেন বা আপনি কখনো উঠাননি বা উনি কখনো উঠাতে চাননি, কোনো কথা নিজেদের মধ্যে কোনো কথা হোক বা কোনো জাস্টিসের কথা হোক বা কোনো গোপন কিছু রাজ হোক, যে কোনো জিনিস যেটা হয়তো বাক্সবন্দি, মানে একটা চাপা সাবকনসিয়াস মাইন্ডে একটা চাপা ছিল, সেই জিনিসটা কিন্তু সেই জিনিস নিয়ে উনি ভাবনা চিন্তা করছেন, কে ঠিক কে ভুল, কার কতটা, মানে হয় না সেই করছে একটা খাতা টেনে কে নেগেটিভ কে পজিটিভ, কার মধ্যে কতটা কি ছিল, কে কি ভুল করেছে, সমস্ত কিছু বসে বসে উনি চিন্তা করছেন এই মুহূর্তে, যেটা দেখতে পাচ্ছি উনার এনার্জি। আপনার এনার্জিটা পরে চেক করছি, আপনার এনার্জিটা এখন আমি চেক করিনি, পরে চেক করছি। আজকে আপনার আমি ওনার এনার্জি স্টার্ট করলাম। দেখুন এখানে চ্যারিটের কার্ড এখানে এসছে, উনি অ্যাকশন নিতে চান, বাট অ্যাকশন তো নিতে চান, বাট ওনার মনে হচ্ছে যে সেভেন অফ ওয়ান্স বাস্কো এখানে সাবকনসিয়াস মাইন্ডে ওনার মনে হচ্ছে এই মুহূর্তে আপনার কাছে আসাটা বিপজ্জনক। এই মুহূর্তে হতে পারে আপনি, উনি যদি আপনার কাছে আসেন আপনি সেইভাবে রেডি নন ওনাকে welcome করতে, আপনি হয়তো ওনাকে কোনোভাবে তীর মারতে পারেন, কথা তীর হতে পারে বা কোনো রকম কষ্ট দিতে পারেন যেখানে উনি হয়তো আহত হতে পারেন, মেন্টালি আহত হতে পারেন। ওনার মাইন্ডে চলছে, ওনার সাবকনসিয়াস মাইন্ড বলছে যে চল, বাট উনি এই মুহূর্তে না অ্যাকশন নিতে চান, বাট মাইন্ডে প্রচণ্ড বার্ডেন ফিল করছেন। উনি জিততে চান, রিলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে চান, জিততে চান, সব কিছু চান, বাট মাইন্ডের মধ্যে হিউজ বার্ডেন, খুব বেশি বার্ডেন ফিল হচ্ছে ওনার, ঠিক আছে। এখনকার এনার্জি দেখুন টিকটিকেও টিকটিক করছে। তো উনি এই মুহূর্তে একটু নিজের সঙ্গে ভাবনা চিন্তা করার চেষ্টা করছে, ভাবনা চিন্তা করছেন উনি। আর এইসব পেন্টিকাল, এইসব পেন্টিকাল এখানে এটাই বলছে, আবার পেন্টিকালেরই কার্ড এসছে। কোনো জিনিস ওনার থেকে না দূরে চলে গেছে ওনার মনে হচ্ছে, যে জিনিসটা উনি মনে করেছিলেন খুব সহজেই পেয়ে যাব, সেই জিনিসটা হয়তো আপনি ওনার থেকে বড় হতে পারেন, ঠিক আছে। এখন হয়তো সেই জিনিসটা মানে আপনি হয়তো ওনার ওনার জন্য সবসময় অ্যাভেলেবেল ছিলেন, আপনি শুধু হয়তো ওনার ওনার কথা শুনতেন বা ওনার সঙ্গে সবসময় ভালো ব্যবহার করতেন, বাট এই মুহূর্তে হয়তো আপনি অ্যাভেলেবেল, মানে আপনার ভ্যালুটা আপনি বুঝতে পারছেন যে আপনাকে লাভটাকে পাওয়াও অত সোজা নয়, ঠিক আছে। আপনি যদি নিজের ভ্যালু বুঝতে পেরেছেন, উনিও আপনার ভ্যালু বুঝতে পারছে। Ace of wands, উনি কিন্তু কোনোভাবেই এই সম্পর্কটাকে নষ্ট করতে দিতে চান না, কোনোভাবেই না। তো কোনো আইডিয়া খুঁজে বেড়া বেড়াচ্ছেন উনি, যে হঠাৎ করে কোনো আইডিয়া বা কোনো কিছু জিনিস ওনার মাইন্ডের মধ্যে চলছে। ফোর অফ পেন্টিকাল হতে পারে উনি কিন্তু দেখছেন ওনার লাইফে কি কি আছে, মানে হতে পারে আপনার পার্টনার এই মুহূর্তে ফাইন্যান্সিক্যালিও প্রবলেম চলছে বা আদার্স কিছু প্রবলেম চলছে, নিজের লাইফে কতটা সঞ্চয় করা হচ্ছে, কতটা গ্রোথ হয়েছে, কতটা কি আছে সেটা নিয়ে ভাবনা চিন্তা। কারণ উনি এলে ওনার মনে হচ্ছে যে উনি এলে ওনাকে একদম পুরোপুরি আসতে হবে, বাট কি গ্রোথ কি ইয়ে এগুলোর মাইন্ডের মধ্যে ওনার চলছে। তো ওনার লাইফে অ্যাকচুয়ালি কিছুই সেরকম নেই অবশিষ্ট যে আপনাকে কোনোভাবে উনি খুশি করতে পারবেন। ওনার মাইন্ডে আছে হয়তো টাকাই হচ্ছে, মানে টাকা পয়সা দিয়ে আপনাকে হয়তো খুশি করবেন বা কিছু নিজে কিছু একটা কেরিয়ার স্টেবিলিটি করে খুশি করবেন বা কিছু ওনার মাইন্ডের মধ্যে চলছে। বাট উনি জানেন না যে আপনি ওনাকে এত ভালোবাসেন, আপনি বিনা টাকা পয়সাতেও ওনাকে অ্যাকসেপ্ট করতে রাজি। বাট আজকের ডেটে I think আপনি রাজি নন, কারণ আপনি হয়তো ফিলিংসটাকে ওনার মধ্যে সেরকম ফিলিংস হয়তো দেখেননি বা কিছু হয়েছে, তো সেটা ওনার মনে হচ্ছে। তো উনি ব্যালেন্স হারিয়ে দিয়েছেন, ওনার যে ব্যালেন্স, ওনার অহংকার, ওনার ইগো ধীরে ধীরে পতন হচ্ছে। ওনার অ্যাকচুয়ালি ফেস উনি দেখতে পাচ্ছেন, ওনার নিজের ফেস বা ওনার আদার্স কিছু জিনিসগুলো যেগুলো হয়তো উনি বুঝতে পারছিলেন না, যে উনি হয়তো নিজেকে মনে করতেন উনি ঠিক, উনি ঠিক, উনি ঠিক, তো নিজের ফেসটা উনি বুঝতে পারছেন। The world আপনার সঙ্গে অনেক দূরত্ব হয়ে গেছে, বাট আপনার সঙ্গে একটা খুব কাছাকাছি উনি ফিলিংস ছিল আপনার মনের মধ্যে, মানে উনি টু অফ কাপ এসছে, ওয়ার্ল্ডের কার্ড এসছে, মানে আপনার সঙ্গে একটা খুব হোম ফিলিংস ছিল। আমরা যেমন ঘরে যেমনভাবে থাকি, কোনো কিছু নিয়ম পালন করি না, মানে নর্মাল অবস্থায় থাকি, ঠিক আছে, জামা কাপড় অন্য কোথাও গেলে কি একটু মেনটেন করি নিজেকে, ভালো করে চুল টুল ভালো করে সাজিয়ে একটু মেনটেন করি অন্য কারোর ঘরে বা অন্য কোথাও ঘুরতে টুরতে গেলে, তাই না, ফ্রেশ হয়ে যাই তাড়াতাড়ি, নিজেকে মেনটেন করি। ঘরে যেমন ঠিক আছে করলাম, কখন এখন করব, পরে করব, তখন করব, যেমন খুশি আমি থাকতে পারি, একটা ছাড়া জামা পরেও থাকতে পারি, জাস্ট কথাই বললাম। তো উচিত নয় অবশ্য, সবসময় ফ্রেশ হয়ে ঘরেও থাকতে হয়, নাহলে ভিনাসটা কমজোর হয়ে যায়। তো যাই হোক, আপনার পার্টনার কিন্তু আপনার কাছে সেরকম মানে সব কিছু মনের কথা হয়তো নানা রকম খুঁটি কথা উনি যা করতেন হয়তো আপনাকে বলতেন, যে কথাগুলো হয়তো আপনি হার্টও হতেন, এমন না যে উনি সব কথা বলতে গেলে এখানে হতে পারে উনি কোন মেয়ের সঙ্গে ফ্লার্ট করছেন বা কার সঙ্গে ভাল লাগছে বা কোন মেয়ে, এইসব হয়তো কোনো মেয়ে বা কোনো ছেলে নিয়ে এইসব কথা হয়তো আপনাকে বলতেন, তো যে জিনিসটা আপনার হয়তো বারবার হার্ট হয়েছেন তাও আপনি শুনতেন। তো কুইন অফ পেন্টিকাল এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে আপনি খুব বেশি লাক্সারিয়াস লাইফ লিড করছেন, আপনার হয়তো ওনার দরকার নেই, আপনাকে উনি ভালোবাসেন, সেম সেক্স রিলেশন অনেকে থাকতে পারেন, বাট আপনার হয়তো ওনার দরকার নেই, আপনি একটা বসি এনার্জির মধ্যে চলে এসেছেন, আপনার হয়তো ওনাকে আর দরকার নেই, আপনি নিজের নিয়ে স্যাটিসফ্যাকশন, গ্রোথ, নিজের গ্রোথ, নিজের কেরিয়ার, নিজের লাইফের সমস্ত কিছু নিয়ে আপনি খুব বেশি স্যাটিসফ্যাকশন এখন। এখন আপনার ওনার আর দরকার নেই, ওনার যে ইমোশনাল যে জিনিসটা, উনি যে ইমোশনাল আপনার জন্য হোক না হোক, উনি থাকুক না থাকুক, আপনার কোনো ম্যাটার করে না। আপনি যে কেয়ার করতেন, লাভ করতেন, সেটাও ওনার মনে হচ্ছে যে আপনার মধ্যে এত চেঞ্জ এসে গেছে যে আপনার মধ্যে এগুলো কোনো ম্যাটারই করছে না যে উনি থাকুক বা অন্য অন্য কারোর সঙ্গে মিশুক, মেয়ের সঙ্গে মিশুক, ছেলের সঙ্গে মিশুক। এই কারণে মানে এই জিনিসটা আপনার মধ্যে দেখাচ্ছে একটা আলাদা লেভেলই বসি এনার্জি। তো এই কারণে ওনার কিন্তু থ্রি অফ সোর্স, ওনার কিন্তু স্বপ্ন ভাঙা মনে হচ্ছে, ঠিক আছে। ওনার কিছু স্বপ্ন ছিল, থ্রি অফ সোর্স ওনার ভেঙে গেছে মনে হচ্ছে। তো এরকম একটা এনার্জি ওনার মধ্যে আসছে। Four of swords, three of সোর্সের পর ফোর অফ সোর্স, হিলিংয়ের জন্য উনি আছেন। ডিপ ইমোশনাল এই মুহূর্তে, deep down emotional, deep down emotional উনি আছেন, কিছু বুঝতে পারছেন না কি করব, রেস্টিং মোডে থাকার চেষ্টা করছেন, হিল করার চেষ্টা করছেন নিজেকে, নানান রকম হয়তো ক্যান্ডেল ফ্যান্ডেল জ্বালিয়ে হতে পারে, বাট উনি কিন্তু এখন কিছু বুঝতে পারছেন না, ভ্যাবা চেকা খেয়ে গেছে আপনার এই পরিবর্তন দেখে। কিং অফ পেন্টাকল, আরেকটা জিনিস উনি বুঝতে পারছেন যে উনি তো আপনাকে নানা রকম জিনিস শেখালো এতদিন ধরে, নানা রকম পয়সা কেমন করে কামাতে হয়, একটা বসি এনার্জিতে কেমন করে আসতে হয়, একটা এম্পায়ার মানে এন্টারপ্রেনার এনার্জিতে কেমন করে আসতে হয়। আজকে আপনি নিজের লাইফে গ্রোথ করছেন, পয়সা কামাচ্ছেন, নিজের লাইফে একটা ভালো মেটেরিয়াল লাইফ লিড করছেন, আপনি ওনাকে ভুলে গেলেন কি করে, আপনি কি করে চেঞ্জ হতে পারেন? এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ওনার হচ্ছে। আপনি কিন্তু এটার জন্য চেঞ্জ হননি, আপনি কিন্তু ইমোশনালটা না পাওয়ার জন্য ধীরে ধীরে ওনার থেকে মানে সরে যাচ্ছেন। আপনার ফিলিংটা অটোমেটিক হয়তো ডিভাইন একটা কমিয়ে দিচ্ছে ওনার প্রতি, তো এই জিনিসটা উনি ফিল করতে পারছেন। আপনার সঙ্গে ওনার বেস্ট জড়ি king of pentacle, queen of pentacle, সেটা উনি ভালোভাবেই বুঝতে পারছেন। অ্যান্ড কিং অফ ওয়ান্স উনি চাইছেন, উনি কিন্তু এমন একজন ব্যক্তি যেটা আপনি হয়তো কখনোই দেখেননি, ওনার মধ্যে জুনুন হয়তো আপনি কখনো দেখেননি, মাস্কুলিন এনার্জি ওনার মধ্যে কখনোই দেখেননি, যে জিনিসটা উনি হয়তো আপনার জন্য করবেন এবারে, ঠিক আছে, আপনাকে জিতেই ছাড়বেন, এই রিলেশনটাকে একটা সাকসেস এনার্জির মধ্যে আনবেন, এই সাপোর্ট, দুজন দুজনকে সাপোর্ট, সাকসেস, কমফোর্ট জোন থেকে বেরিয়ে কোনো কিছু অ্যাকশন নেওয়ার এনার্জি আমি এখানে দেখতে পেলাম, ঠিক আছে। এবারে দেখে নিই ডিপ ডাউন কি ফিলিংস, তারপরে রিডিংটা আমরা খতম করে দেবো। কালকে হতে পারে এক্সট্রা ম্যারিটাল রিডিং নিয়ে আসতে পারি, তো আপনারা পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা Heal queen চ্যানেল, বাট আমার একটা আছে পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেল, ওটা দেখতে পারেন আপনারা। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিং যদি নিতে চান তো, ঠিক আছে। তো দেখে নিই, অবসেসের লাভার এই মুহূর্তে হচ্ছে, অবসেশন আপনার প্রতি একটা আলাদা লেভেলই আছে ওনার। কনফ্লিক্ট, পুরনো যদি কনফ্লিক্টগুলো আছে সেগুলো ভুলতে পারছেন না এই মুহূর্তে। রানিং রানিং করতে করতে উনি আপনার থেকে দৌড়াতে দৌড়াতে থকে গেছে আর পাচ্ছেন না উনি। টুইন ফ্লেম কানেকশনে আপনারা থাকতে পারেন, মিরারিং হচ্ছে, হয়তো রিফ্লেকশন হচ্ছে, যেমন কর্ম তেমন ফল। আজকে ওনা ও আপনার মানে আজকে সকালে ভিডিওটা আপনারা দেখতে পারেন, ওটাও কিন্তু একটু এরকম টাইপেরই ভিডিও ছিল, ম্যাচ খেতে পারে এটা। সকালেরটা কিন্তু বড় করে দেওয়া হয়েছে, তো ওনার এইটাই এনার্জি আসছে এখন। তো এখানে দেখে নিই এঞ্জেল কি বলতে চাইছে আপনাকে, একটু দেখে তারপর আপনাকে আমি জানাচ্ছি। এখানে হচ্ছে Higher ফ্রিকোয়েন্সিতে আপনি যান, higher real realm realm higher frequency, ঠিক আছে? যদি অ্যাঙ্গার হচ্ছে, ফ্রাস্ট্রেশন হচ্ছে, কারণ কোথাও আপনি ট্র্যাপ ফিল করছেন, ঠিক আছে? সেই ট্র্যাপ থেকে নিজেকে দেখুন, কিসের জন্য ট্র্যাপ আছেন, কি কিসের জন্য, কি কি জন্য আপনি ট্র্যাপ আছেন, সেই সিচুয়েশনটাকে ফেস করে সেখান থেকে রিলিজ করুন। অ্যান্ড নিজের দেখুন, এখানে বলা হচ্ছে ওয়াননেস, নিজের সঙ্গে গডের ওয়াননেসটাকে ফিল করুন, ঠিক আছে? তো এখানে কিছু অ্যাফার্মেশন আছে, আপনি দেখে নিতে পারেন। আমি ডেলি বলি, অ্যাফার্মেশনগুলো স্ক্রিনশট নিয়ে নিন, ঠিক আছে? অ্যাফার্মেশনগুলো আপনি করতে পারেন। আর আর্চেঞ্জেল জোফেলের আপনি প্রে করতে পারেন। আপনি যদি কোথাও ফেসে আছেন তো আর্চেঞ্জেল জফেলকে প্রে করতে পারেন। তো আজকের জন্য এতটাই। Thank you so much.